কেন হঠাৎ কিছু উগ্র হিন্দুত্ববাদী শক্তি তারা আদিনাথ মন্দির বলে কেন দাবি করছে? যদি মন্দির না হবে তাহলে সেখানে কেন স্বস্তিক চিহ্ন, গণেশ মূর্তিও আছে? বিজেপির নানা সাইজের নেতারাও লেগে পড়েছে যে ওই আদিনা মসজিদটা হিন্দু মন্দির ভেঙে তৈরি করা হয়েছে। মালদা জেলার গাজল থানার অন্তর্গত যে আদিনা মসজিদ, তাকে ঘিরে বিতর্ক শুরু হয়েছে এবং সে ব্যাপারে ইতিমধ্যে একটি ভিডিও সমাজ মাধ্যমে প্রচণ্ড সমাদৃত হয়েছে, আমার তৈরি সেই ভিডিও। তার প্রেক্ষিতে বিভিন্ন মহল থেকে আমার কাছে বলা হয়েছিল যে এই যে আদিনা মসজিদ, সেই সময়কালের একেবারে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ মসজিদ, যেটা এ পর্যন্ত এ সময়কালে একেবারে দক্ষিণ এশিয়ার এই মুহূর্তেও দ্বিতীয় সর্বোচ্চ আয়তনের মসজিদ, সেই মসজিদকে ঘিরে কেন হঠাৎ কিছু উগ্র হিন্দুত্ববাদী শক্তি তারা আদিনাথ মন্দির বলে কেন দাবি করছে? কেন তারা সেখানে যে দাবি করছে এবং বলছে যদি মন্দির না হবে তাহলে সেখানে কেন স্বস্তিক চিহ্ন আছে পাথরের গায়ে, কেন কিছু কিছু জায়গায় গণেশ মূর্তিও আছে, এমনকি পদ্ম ফুল আঁকা আছে? এগুলো থাকার অর্থ অর্থাৎ ওটা একটা মন্দির ছিল এবং সেটা নাকি ওই আদিনাথ মন্দির। এবং সে কারণেই নাকি ওই একদা বাঙালি এখন বারাণসীতে থাকে সেই হিরণময় গোস্বামী ওরফে হিরণময় মহারাজ, তিনি ওখানে পুজো করতে ঢুকে পড়েছিলেন। পুলিশ বাধা দিলে সেখানে পুলিশের উপরেও তার সাথে চড়াও হয়। কিন্তু প্রশ্ন উঠছে যে সত্যি কি এই আদিনা মসজিদে সেখানে পদ্মফুল কেন এলো, কেন বা গণেশ মূর্তি বা ওই স্বস্তিক চিহ্ন যেটা হিন্দু ধর্মের সঙ্গে সংশ্লিষ্ট সেসবগুলো এলো? এবং এই যে হিরণময় গোস্বামী ওরফে হিরণময় মহারাজের এই পুজো পাঠের পরে পরে বিভিন্ন সংঘ পরিবারের বিভিন্ন সব সংগঠন, হিন্দু সংহতি, এমনকি ভারতীয় জনতা পার্টি বিজেপির নানা সাইজের নেতারাও লেগে পড়েছে যে ওই আদিনা মসজিদটা হিন্দু মন্দির ভেঙে তৈরি করা হয়েছে, ওটা আসলে আদিনাথ মন্দির ছিল একদা। এবং তার সপক্ষে তারা জুৎসই কোনো যুক্তি খুঁজে পায়নি, ওই কিছু পাথরে কিছু মূর্তি খোদাইয়ের প্রসঙ্গ ছাড়া। এই মর্মে হিন্দুত্ববাদী রাজনীতিক এবং গবেষকও বটে লেখক স্নিগ্ধ ভট্টাচার্য, তিনি কিন্তু পরিষ্কার দাবি করছে যে ওই কিছু মূর্তি বা পাথরে খোদাই করা কিছু হিন্দু দেবদেবীর যে ছবি বা পদ্মফুল বা স্বস্তিক চিহ্ন দেখে বলা যায় না যে ওখানে মন্দির ছিল। আসলে এর পেছনে একটা ইতিহাস আছে। সেই ইতিহাস বেশ দীর্ঘ এবং বেশ জটিলও বটে, অনেক পুরনো ইতিহাস। আমরা সবাই ইতিমধ্যে জেনেছি যে ওই আদিনা মসজিদ তৈরি করেছিল সিকান্দার শাহ। এই যে সিকান্দার শাহ, তিনি হচ্ছে ইলিয়াস শাহী বংশের দ্বিতীয় খলিফা বা দ্বিতীয় সম্রাট ছিলেন। ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শামসুদ্দিন ইলিয়াস এবং তার পুত্র হচ্ছে এই সিকান্দার শাহ। এই সিকান্দার শাহের পুরো নাম হচ্ছে আবুল মুজাহিদ সিকান্দার শাহ। তার রাজত্বকাল ছিল 1358 থেকে 1391। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন এই আদিনা মসজিদ তৈরি হয়েছিল 1373 থেকে 1375 এই সময়কালের মধ্যে। এবং এই যে সেকেন্দার শাহ, সেকেন্দার শাহ যখন এখানে মসজিদ তৈরি করার পরে তিনি পরবর্তীকালে তার রাজত্ব শেষ হয় এবং একদা তার রাজত্বে সেই ইলিয়াস শাহী বংশের অন্যতম রাজা হন হামজা শাহ। এই হামজা শাহ তিনি ছিলেন একজন দুর্বল সম্রাট। 1409 থেকে 1413 ছিল তার রাজত্বের সময়কাল। সেই 1413-14 সাল নাগাদ সেখানে সেই দুর্বল হামজা শাহ, যিনি ইলিয়াস শাহী বংশের শেষ সম্রাট, তাকে কিন্তু পরাস্ত করেন গণেশ বলে একজন রাজা গণেশ। আসলে এই রাজা গণেশ ছিলেন আপনার রাজশাহী জেলার ভাতুরিয়া ও দিনাজপুরের হিন্দু জমিদার। তিনি এই হামজা শাহকে যুদ্ধে পরাস্ত করেন এবং এই রাজা গণেশের পুরো নাম হচ্ছে আপনার যে রাজা গণেশ। এই রাজা গণেশ তার আসলে আসল নাম ছিল গণেশ নারায়ণ রায় ভাদুড়ী। তিনি ইলিয়াস শাহী রাজবংশকে ধ্বংস করেন 1415 সালে এবং সেখানে তিনি যে সমস্ত মসজিদ ছিল তখন সেই বাংলায়, সেই মসজিদের নামাজ পাঠ বন্ধ করে দেয় এবং আদিনা মসজিদেও নামাজ পাঠ বন্ধ করে দেন। এবং নামাজ পাঠ বন্ধ করার পাশাপাশি সেই নিষ্ঠুর প্রকৃতির সাম্প্রদায়িক চতুর রাজা গণেশ সেখানে মুসলিমদের উপরে হত্যাযজ্ঞ চালায় এবং ব্যাপক সাম্প্রদায়িক হিংসা হানাহানির ফলে মুসলিমরা সেখানে পার্শ্ববর্তী জৈনপুরের যিনি রাজা ছিলেন সেই ইব্রাহিম শর্কি, অত্যন্ত শক্তিশালী রাজা, তার শরণাপন্ন হয় এবং মুসলিমদের এবং মুসলিম আলেমদের আহ্বানে ইব্রাহিম শর্কি জৈনপুরের রাজা, তিনি এই গণেশ নারায়ণ রায়বাহাদুরের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন এবং এই গণেশকে, রাজা গণেশকে, গণেশ নারায়ণকে যুদ্ধে পর্যুদস্ত করে তাকে ক্ষমতা থেকে হটিয়ে দেন। এবং সেই সময় বলা হয় যে রাজা গণেশ তার যে পুত্র ছিল যদুনাথ, সে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যায় এবং রাজা ইব্রাহিম শর্কি এই যদুনাথকে ক্ষমতায় বসিয়ে দেন এবং তিনি ক্ষমতা লাভ করেন। কিন্তু পরবর্তীকালে এই যে ইব্রাহিম শর্কি দেশে ফিরে যাবার পরে আবার এই রাজা গণেশ তার পুত্রকে ক্ষমতা থেকে হটিয়ে দেন এবং তিনি সেখানে নাম নেন, হ্যাঁ, দনুজ মর্দন, দনুজ মর্দন দেব নামে তিনি আবার 1417-18 সালে সেখানে আবার ক্ষমতায় ফিরে আসে তার পুত্রকে হটিয়ে। এবং একইভাবে আদিনা মসজিদ সহ অবিভক্ত বাংলায় সেই সময়ে তিনি ব্যাপকভাবে মুসলিমদের উপরে অন্যায় অত্যাচার নামিয়ে আনেন এবং এই আদিনা মসজিদকে তিনি সেখানে তার কাছারি বাড়ি হিসাবে ব্যবহার করেন এবং সমস্ত রকমভাবে সেখানে বিভিন্ন রকমের ঠাকুর দেবতার মূর্তি, বিভিন্ন তথাকথিত সনাতনী ধর্মের যে বিভিন্ন স্মারক বা চিহ্নকে তিনি ওই আদিনা মসজিদ চত্বরে সেখানে তিনি গেড়ে দেওয়ার চেষ্টা করেন। এবং তার ফলে আজকের যে বিতর্ক যে কেন বিভিন্ন হিন্দু তথাকথিত সনাতনী ধর্মের ওই গণেশ মূর্তি বা ওই আপনার স্বস্তিক চিহ্ন বা পদ্মফুল চিহ্ন বা দেবদেবীর নৃত্যরত মূর্তিও নাকি রয়েছে ওর মধ্যে, সেগুলো কিন্তু এই রাজা গণেশের কীর্তি। কিন্তু এই রাজা গণেশ দনুজ মর্দন দেব নামে ক্ষমতা আসার পরেও তার পুত্রকে চেয়েছিল যে সে ইসলাম থেকে ফিরে এসে আবার তথাকথিত হিন্দু হয়ে যাক বা সনাতনী হয়ে যাক, কিন্তু সেই তার পুত্র যদুনাথ, যিনি জালাল উদ্দিন মাহমুদ শাহ নাম নিয়েছিল, তিনি কিন্তু মুসলমান থেকে আর তথাকথিত হিন্দু ধর্মে আর ফিরতে চাননি। কিন্তু পরবর্তীকালে এই দমুজ মর্দন দেব বা রাজা গণেশ নারায়ণ রায় ভাদুড়ীকে তার পুত্র জালালউদ্দিন মাহমুদ শাহ তাকে হত্যা করে। এটাই হচ্ছে ইতিহাস। এ পর্যন্ত আমার পাওয়া লব্ধ বিভিন্ন বই পুস্তক ঘেটে এবং বিভিন্ন তথ্য সামনে রেখে এগুলো আমাদের সামনে এসছে। সামগ্রিকভাবে সেই কারণে আজকের এই তথাকথিত হিরণময় গোস্বামী মহারাজ, তিনি বেনারস থেকে এসে এবং আজকের বিতর্ক তৈরি করেছেন এবং তার সঙ্গে সঙ্গে সংঘ পরিবারের বিভিন্ন মাপের বিভিন্ন সংগঠন, বিভিন্ন নেতা আজকের সেই হিরণময় গোস্বামীর সঙ্গে তাল রেখে আজকের বিতর্ক জুড়ে দিয়েছে। আসলে এটা কোনো বিতর্কের বিষয় নয়। আদিনা মসজিদ ঐতিহাসিক মসজিদ, যেটা সিকান্দার শাহ তৈরি করেছিল এবং তাকে ঘিরে তাকে কিছু পাথর বা কিছু খোদাই, আসলে যেটা ওই রাজা গণেশ ওটা কাছারি বাড়ি তৈরি করার সময় বিভিন্ন রকম ওই মসজিদের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। আর যেটা মসজিদ ছিল সেখানে বা মসজিদে যেখানে নামাজ হয় সেখানে কখনো কোনো রকম কোনো দেবদেবীর মূর্তি, কোনো রকম আপনার পদ্মফুল বা স্বস্তিক চিহ্ন থাকার কথা নয়, কখনো ছিল না। রাজা গণেশ সেটাকে ঢুকিয়েছিল এবং তারপরে দীর্ঘদিন এই আদিনা মসজিদ পতিত হয়েছিল। পরবর্তীকালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটাকে অধিগ্রহণ করে এবং তাদের তত্ত্বাবধানে আছে। সেখানে নামাজও হয় না বা কোনো রকম কিছু হয় না। সেই এক মসজিদ, সেখানে আজকের এই হিরণময় গোস্বামীরা ঢুকে পড়ে সেখানে বাংলাকে আজকের অশান্ত করার একটা সাম্প্রদায়িক ভেদবুদ্ধির উন্মেষ ঘটানোর চেষ্টা করছে। এবং আমরা আশা করি এবং বিশ্বাস করি এই সমস্ত সাম্প্রদায়িক ভেদবুদ্ধি বেশি দূর এগোবে না এবং তাদের চালাকি বন্ধ হবে এবং সরকার এই অশুভ শক্তিকে কঠোর হস্তে দমন করবে, যারা ভবিষ্যতে এই আদিনা মসজিদকে নিয়ে কোনো রকম বিতর্ক তৈরি করার সুযোগ না পায়।